المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون। কোরআনুল কারীমের ছত্রিশ নম্বর সূরা, বলেন তো দেখি বুদ্ধি করে এই সূরাটার নাম কি? আরেকটু জোরে বলেন, সূরা ইয়াসিন। এই সূরার আয়াত সংখ্যা তিরাশি, রুকুর সংখ্যা পাঁচ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা শরীফে থাকাকালীন সময়ে যখন আবু জাহেল মারধর করছিল, সাহাবায়ে কেরামকে মারা হচ্ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহকে মারা হচ্ছিল, জেলখানার ভিতরে আড়াই বছর তিন বছর পর্যন্ত আটকে রাখা হয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? সেই অবস্থায় সাহাবায়ে কেরাম ব্যবসা বাণিজ্য হারা, বাড়িঘর হারা। সেই অবস্থায় সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক সূরা ইয়াসিনের এই ঘটনা নাজিল করলেন, যেই ঘটনার আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই ঘটনা নাজিল করে আল্লাহ পাক তার হাবিবকে আর সাহাবায়ে কেরামদেরকে বুঝাইয়া দিলেন, আজীবন মার খাওয়া লাগবে না, এই দিন দিন নয়, আরো দিন। সুবহানাল্লাহ। পনেরো বছর পরে হোক, তিরিশ বছর পরে হোক, সত্তর বছর পরে হোক, আরো দিন আছে, এমন সময় আসবে মার খাওয়া লাগবে না, মায়ের দিতে পারবেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ এরকম দিন আনছে না আনে নাই? আমার দেশে আল্লাহ পাক এরকম একটা দিন এনেছে, আর এত পনেরো বছর আমরা মায়ের খাইছি। জোরে বলেন ঠিক না? প্রিয় ভাইরা আমার, ইসলাম কি আজীবন মার খায় না মাঝে মাঝে মার দেওয়াও লাগে? যেরকম দেওয়া লাগে না? জিন শয়তান কাউকে আক্রমণ করলো, দোয়া পড়বেন, কালাম পড়বেন, আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক, ইয়াসিন, এগুলি পরে ওলামায়ে কেরাম জারফুক করে ফু দেয়, শয়তান দৌড়ে পালায় যায়। ঠিক না ভাই? আর আমার মরহুম বাবা বলেছিলেন, আল্লাহ পাক বাবার কবরকে বেহেশতের বাগান বানায় দিন, বলি আমিন। তিনি আমাকে বলেছিলেন যে বাবা, যদি জিন শয়তান আক্রমণ করে দোয়া কালাম করে ফু দিলে এটা চলে যায়, আর মানুষ শয়তান যাকে আক্রমণ করে তাকে গোটা কোরআন তিরিশ পারা পরে ফু দিলেও কোনো লাভ হয় না, তার জন্য ডান্ডা লাগে। জোরে বলেন কি লাগে? ডান্ডা লাগে, মিছিল লাগে, মিটিং লাগে, হরতাল লাগে। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এক লাফে পালাইয়া মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। জোরে কোন ঠিক কিনা?
এই যে এটা করলো, কারণ যেমন কুকুর তেমন এমন ভাবে বসছিল, মনে হয় যেন মরার আগে আর সারাসারি নাই, মনে হয় যেন মরবেই না। জোরে বলেন ঠিক না ভাই? এবার দেখেন আল্লাহ পাক সূরা ইয়াসিনের এই ঘটনা নাজিল করার মাধ্যমে বুঝাই দিলেন। সূরা ইয়াসিন একবার পড়বেন অন্তর থেকে, দিল থেকে, মন থেকে। আল্লাহ পাক তার নবীজি বলেছেন যে আপনার আমল নামায় নামায় আমলে আল্লাহ পাক দশ খতম কোরআন দেওয়ার সওয়াব নামায় আমলে লিখে দিবেন। সকালবেলা বিকেল বেলায় পড়বেন। আর মুমূর্ষু ব্যক্তি, মৃত্যুসজ্জায় শায়িত ব্যক্তির সামনে বসে কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, নবীজি কি বলছেন দেখেন। আল্লাহর নবীজি বলেছেন, মুমূর্ষু ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির সামনে বসে কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাহলে এই তেলাওয়াতের বিনিময়ে রব্বুল আলামিন বড় বড় দুইটা উপকার করেন। জোরে বলেন কয়টা? এক নম্বরের উপকার হলো শয়তানের যাবতীয় ওয়াসওয়াসা থেকে রব্বুল আলামিন তাকে মুক্ত রাখেন, ঈমান সহকারে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। আর আসতে বলেন সুবহানাল্লাহ। আপনারা যেরকম সুবহানাল্লাহ বলছেন, মনে হয় আপনাদের এলাকায় সুবহানাল্লাহ বললে গুনাহ হয়। আচ্ছা কোন তো আপনাদের এলাকায় সুবহানাল্লাহ বললে সওয়াব হয় না গুনাহ হয়? কদ্দুর সওয়াব? তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গা যদ্দূর, সুবহানাল্লাহ বললে সওয়াব হয় তদ্দূর। এই যে আবার সুবহানাল্লাহ বললেন। এই হাদিস যখন আমি এক মাহফিলে বলছিলাম, ওই পাশে এক মুরব্বী, এখন তো যুবক সমাজ ভালো বুঝে, মুরব্বী বলতেও ভয় আছে নাকি নাই? মুরব্বী ভাইরাল, ঠিক কিনা? মুরব্বীরা এখন ভাইরাল। তখন ওই মুরব্বী আমারে বলল, হুজুর আমার একটা কথা আছে, ওয়াজ বন্ধ করেন। আমি বললাম কি কথা? ওয়াজের পরে বলেন। কইছে না, ওয়াজের পরে বললে হবে না, আমার একটা কথা আছে, শুনতেই হবে। আমি বললাম মুরব্বী তাইলে আপনি বলতেই হবে, বলেন। তখন মুরব্বী আমারে বললেন যে হুজুর, এই যে একবার সুবহানাল্লাহ বললাম, আকাশ এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গা সব সওয়াব দিয়ে ভরে গেল। দ্বিতীয়বার যে আবার সুবহানাল্লাহ বললাম, সেই সওয়াবটা জায়গা হইবে কোথায়? কথা বুঝতে পারছেন? তা আমি বললাম মুরব্বী মিয়া ভালো কথা বলছেন বাবাজি, আপনি বলেন তো এখন দিন না রাত? কয় যে হুজুর এখন তো রাত। তা আমি বললাম যে দিনের জায়গা হইলো কই, আমার একটু বুঝান। আকাশের জমিনের সমস্ত জায়গার মালিককে। এবার মুরব্বীরে আমি বুঝাইয়া দিলাম, দেখেন রব্বুল আলামিন বলছেন ওয়াসসামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন।
আরো আসতে কোন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন আকাশ আমি আমার নিজ কুদরতি হাত দিয়ে বানাইছি, আর প্রতিটা মুহূর্তে প্রতি সেকেন্ডে এই আকাশকে আমি আল্লাহ পাক বড় করতেছি। তাহলে আল্লাহর কাছে জায়গার কোনো অভাব আছে? সওয়াবের কোনো অভাব আছে? অভাব নাই। দুই নম্বরের উপকার হলো মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির সামনে বসে কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এক নম্বরে বলেছিলাম ঈমান সহকারে মৃত্যু হওয়ার তৌফিক যিনি দান করবেন তিনি কে? আর দুই নম্বরে হলো তার মৃত্যু যন্ত্রণা সূরা ইয়াসিনের বরকতে যিনি কমায়া দিবেন তিনি কে? সে আল্লাহ আছেন নাকি নাই? একদল বাইরে হইছে, কয় যে এই মৃত্যু ব্যক্তির সামনে বসে সূরা ইয়াসিন পড়লে নাকি বেদাত। আমি বলি যে ভাই হাদিস কয়টা লাগবে? এই সমস্ত হাদিস দিয়া তোমার কবর দেওয়া যাবে। আল্লাহু আকবার বলবেন না? এই সূরা ইয়াসিনটা নাজিল হয়েছে কখন জানেন? মক্কা শরীফে নাজিল হলো। সাহাবায়ে কেরামদেরকে অত্যাচার নির্যাতন করা হচ্ছিল, নাজিল করে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে দিলেন। এক। আর এই সূরা ইয়াসিনের ভিতরে এমন একটা ঘটনা আল্লাহ পাক বর্ণনা করলেন, এই ঘটনা থেকে ছোট্ট অল্প সময়ে রাত অনেক গভীর হয়ে গেছে। আপনারা ঘুমাচ্ছেন না তো? রাত গভীর হয়ে গেছে। তবে উত্তরবঙ্গের মানুষের মেজাজ ভালো, চরিত্র ভালো, মনটা সাদা, দিলটাও ভালো। সুবহানাল্লাহ। উত্তরবঙ্গের মানুষ তারা রাত জেগে ওয়াজ শোনা, আলোচনা শোনা, বয়ান শোনা, এটা তাদের প্রিয় কাজ। সুবহানাল্লাহ বলবেন না ভাই? সুবহানাল্লাহ। এই কাজ করতে করতে যদি মারা যায় সরাসরি যাবে আল্লাহ পাকের জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আপনাদের উত্তরবঙ্গের মানুষ বাংলাদেশের ইসলামী আন্দোলনের সিপাহ সালার ছিলেন, তিনি জীবন দিয়েছেন, ফাঁসির মঞ্চে হাসি মুখে ফাঁসির রশিকে বরণ করে নিয়েছেন, কিন্তু বাতিলের সামনে মাথা নত করেন নাই। আল্লাহ আকবার বলবেন না? ঠিক এমনই একটা ঘটনা আল্লাহ পাক সূরা ইয়াসিনে বর্ণনা করেছেন, যেই ঘটনাটা বৈষম্য বিরোধী আন্দোলনে, আপনারা বলেন তো দেখি দেখি আপনাদের মনে আছে কিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথমে ছিল নয় দফা। যেরকম কয় দফা? নয় দফা। অমুক অমুক মন্ত্রীকে বাদ দিতে হবে। এই নয় দফা তারা মানলো না, বরং আর উল্টা টিটকারি করলো। ছাত্র সমাজ আবাবিল পাখির গায়ে তারা আগুন জ্বালায় দিল। জোরে বলেন ঠিক কিনা? এবার ছাত্র সমাজ বলল নয়, নয়ের মাথা এবার গুল করে দিলাম। নয়ের মাথা গুল করলে কত হয়? জোরে বলেন না কত হয়? নয় দফা হবে না, এবার এক দফা জালিম শাসককে ক্ষমতা ছাড়তেই হবে।
ভাই হোক আর করুক, যেভাবেই হোক, এটা করার জন্য বাংলাদেশে সবচাইতে মারাত্মক আন্দোলন যে জায়গায় হয়েছিল, এই জায়গাটার নাম আপনারা বলতে পারবেন? কোন তো কোন জায়গায়? ঢাকা শহরের যাত্রাবাড়ি। পাখির মতো গুলি করে আমার সামনে বিশ তিরিশ জন বাংলাদেশি পুলিশ, ইন্ডিয়ান পুলিশ সমানে বিশ তিরিশটা বন্দুক থেকে, রাইফেল থেকে, রিভলভার থেকে গুলি করা হচ্ছে। সামনে লক্ষ লক্ষ ছাত্র সমাজ, লক্ষ লক্ষ। তারপরে দেখলাম এই ছাত্র সমাজ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম করতে করতে দশটা লাইন তারা জোগাড় করেছে। যেরকম কয় লাইন? তাদের নেতার পক্ষ থেকে বলে দেওয়া হলো, প্রথম লাইনের সবাই যদি গুলি খেয়ে শহীদ হয়ে যায়, পিছনের দিকে ফেরা যাবে না। দ্বিতীয় লাইন সামনে এগিয়ে যাবে। দ্বিতীয় লাইন যদি শহীদ হয়ে যায়, তৃতীয় লাইন সামনে এগিয়ে যাবে। এরকম ভাবে দশটা লাইন তারা কোনো কোনো জায়গায় দশটা লাইন সিরিয়াল করে রেখেছে। দশ লাইন আসা লাগে নাই, প্রথম লাইনের শহীদ হওয়ার মধ্য দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে, রক্তের আটলান্টিক মহাসাগর বন্যার বিনিময়ে আল্লাহ পাক জালিম শাসককে ওই শহীদ আল্লামা সাইদি যে বলেছিলেন, এমন সময় আসবে, এমন সময় আসবে বারো কোটি মানুষ গাছের গোড়া ধরে নাড়া দেবে, বাংলার জমিনে জায়গা হবে না, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। আল্লামা সাইদির ওই দোয়াটাকে আল্লাহ পাক লক্ষ লক্ষ ছাত্র সমাজের মাধ্যমে বাংলার জমিনে বাস্তবায়ন করেছে। জোরে বলেন ঠিক কিনা? আলেম চিনো না? কারো সিলাই সিন্নি খাও, মোল্লা চিনো না? এটা কথা আছে কিনা আপনাদের এলাকায়? যাদের উসিলায় দুনিয়া টিকে আছে ওরাই হলো আলেম। জোরে বলেন ওরা কি? ওরা আলেম। প্রিয় ভাইরা আমার, তারা এই ছাত্র সমাজ একের পর এক যখন আন্দোলনে এগিয়ে যাচ্ছে, একদিন দুই দিন, আমি রাতের আড়াইটায় বাইর হইলাম। বাইরে দেখি যে বিশ্ব রোডে যাই, যাই দেখি আন্দোলনকারীরা আছে কিনা। কারণ আসরের নামাজের সময় দেখলাম, খেয়াল করেন, আসরের সময় দেখলাম সেখানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বসে আছে। মাগরিবেও দেখলাম, এশায়ও দেখলাম। আমার মনে কৌতূহল জাগলো, রাত আড়াইটার সময় আবার কে আন্দোলন করে? এরকম আন্দোলন আছে নাকি বাংলাদেশ? আড়াইটার সময় দেখলাম রোডের, বিশ্ব রোডের উপরে যাইয়া একবারে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে সাইনবোর্ড প্রায় আট দশ কিলোমিটার রাস্তা ছাত্র সমাজ ভরা।
আল্লাহু আকবার বলবেন না? আপনারা গ্রামগঞ্জের মানুষ, গ্রামগঞ্জে ছিলেন, হয়তো আপনারা অনুভব করতে পারে নাই ঢাকা শহর আন্দোলন কেমন হয়েছিল। ঢাকা শহরের মাটি সাক্ষী, আকাশ সাক্ষী, জমিন সাক্ষী, কিরকম মারাত্মক আন্দোলন হয়েছিল। তারা লক্ষ লক্ষ কল্লা দিতে রাজি, কিন্তু ইমান দিতে রাজি না, জালিম শাসককে ক্ষমতায় রাখতেও রাজি না। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলছেন, সির লাখ উঠায়েগা জালেম না হোগে ফাতা হক পর হাসিল। সির লাখ উঠায়েগা জালেম না হোগে ফাতা হক পর হাসিল, হক ওয়ালে रहेंगे হক পর ফেদা, ঈমান না বদলা যায়েগা। সুবহানাল্লাহ বলবেন না? লক্ষ লক্ষ কল্যাণ নিবা দিতে আমরা রাজি আছি, কিন্তু ঈমান নিতে পারবা না। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালামের জমানার এই ঘটনা আমাদের বর্তমান বাংলাদেশ, বর্তমান পৃথিবীর ঘটনার সাথে একবারে হান্ড্রেডে হান্ড্রেড আল্লাহ পাক মিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ ত্রিশ মিনিট সময় লাগবে এই ঘটনাটা বর্ণনা করতে। আপনারা শুনতে রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আবার দুনিয়াতে আসবেন, সেটা আপনারা জানেন নাকি জানেন না? তখন কোনো কাফের থাকবে না, সকল খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের হাতে হাত দিয়ে তারা কালেমা গ্রহণ করবে। সুবহানাল্লাহ। ইহুদিদেরকে মেরে মেরে কচু কাটা করা হবে। যে ইহুদিরা আজকে মসজিদে আকসা ফিলিস্তিন দখল করে রাখছে, ঠিক না ভাই? তাদেরকে মেরে মেরে কচু কাটা করা হবে। ডান্ডার জায়গায় ডান্ডা না মারলে সোজা হয় না, যেরকম ঠিক না? এরপরে ঈসা আলাইহিস সালামের সদর দপ্তর ছিল ফিলিস্তিনে মসজিদে আকসায়। সেখান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম দুইজন রাসূল পাঠাইয়া দিলেন, সিরিয়া শহরে যাও, কালেমার দাওয়াত দিতে থাকো। কালেমা কার? জোরে বলেন না, কালেমা কার? আরো জোরে বলেন। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। ঈসা আলাইহিস সালাম দুইজনকে পাঠাইয়া দিলেন, দুইজন চলে গেল সিরিয়া শহরে, গিয়ে তারা কালেমার দাওয়াত দেওয়া আরম্ভ করলো। সিরিয়া শহরে অ্যান্টাকিয়া নামক শহরে ঢুকতেই দেখে একজন গরিব মানুষ দাঁড়িয়ে আছে। আপনাদের এলাকায় গরিব মানুষ আসে নাকি নাই? জোরে বলেন না, আসে নাকি নাই? এই গরিব মানুষ দৌড়ে আসে, মানুষ যখন মারা যায় কবর খোঁড়ার জন্য দৌড়ে আসে।
মসজিদের খাট পালং নিয়ে দৌড়ে আসে। এই গরিব মানুষগুলো রিক্সা চালায়, অন্যের জমিনে কাজ করে, আপনার বিপদ আপদ বালা মুসিবতের সময় দৌড়ে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, বিবাহ শাদী আচার ভালো ভালো অনুষ্ঠানগুলিতে গরিব মানুষগুলিকে দাওয়াত দেওয়া হয় না। ঠিক কি না কন? আরে ভাই, বেহেশতে আগে যাবে কারা? ধনীরা না গরিবরা? গরিবেরা। কয় বছর আগে? এক দুই বছর, পাঁচ শত বছর আগে আল্লাহ পাক গরিবদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। তাও আবার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একই সাথে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, এই গরিব মানুষরা গাছ কাটে, কাঠ গাছ দিয়ে কাঠ বানায়, তারপরে খাট পালং চেয়ার টেবিল চেয়ার টেবিল চেয়ার তৈরি করে বিক্রি করে, আর বাড়িঘর নাই, পাহাড়ের গুহায় বসবাস করে। দুইজন রাসূল চলে গেলেন, ঈসা আলাইহিস সালাম পাঠাইছিল। কয়জন কোন? কথাটা একটু মাঝে মাঝে মনে রাখেন, আমরা তো ক্লাস করাই অভ্যাস, তারপরে কিতাবের দর্শে বসে অভ্যাস। আমি কিন্তু এই ওয়াজ মাহফিলের লোক না, আসলে ওয়াজ মাহফিলের লোক না, আমারে ওই কিতাবের দরসগা থেকে জোর করে ধইরা মাঝে মাঝে নিয়ে আসছে। যেমন জোর করে যারা ধরে নিয়ে আসে, তার মধ্যে আপনাদের এলাকার এই যে মাওলানা জুনাইদি, জোর করে কয়বার ফোন করছে জিজ্ঞেস করেন। আর একবার দেখাও হয়েছে, কয় যে হুজুর ডায়েরিটা এখন খুলেন, এখন খুলেন, আমার এলাকায় আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেখানে আপনার যাওয়া লাগবে, একবার হইলেও যাওয়া লাগবে। আরেক জায়গায় ছিল মাহফিল, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে, রুহের জগতে সাক্ষাৎ হয়েছিল বিদায়। সুবহানাল্লাহ বলেন। খুব ভালো করে মনোযোগ সহকারে কথা শুনবেন। রুহের জগতে যার সাথে যার সাক্ষাৎ হয়েছে, দুনিয়ার জমিনে তার সাথে তার সাক্ষাৎ হবে। কারণ নবীজি বলেছেন, আল আরওয়াহু জুনুদুন মুজান্নাদা ইজা তাআরাফা ইতালাফা ওয়া ইজা তানাকারা তাবাআদা। নবীজি বলেন, রুহের জগতে যার সাথে যার সাক্ষাৎ হয়েছে, এই দুনিয়ায় আগমন করার পর কোনো না কোনো উসিলায় তার সঙ্গে তার দেখা হবে, সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন। আর রুহের জগতের যার সাথে যার সাক্ষাৎ হয় নাই, দুনিয়াতেও হবে না। তাইলে আমার আপনার সাথে যে সম্পর্ক, এটা কি দুনিয়ার সম্পর্ক না রুহের সম্পর্ক? সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন কারীমের আরেক নাম হলো রুহু। সুবহানাল্লাহ আছে না কোরআনে? প্রিয় ভাইরা আমার, এই দুইজন রাসূল এই গরিব মানুষের বেচারের দাওয়াত দিলেন। কয় ঈসা আলাইহিস সালাম বলছে এই সীমানা থেকে দাওয়াত দেওয়া শুরু করতে হবে। কাজেই গরিব মানুষ পাইলাম, তারে দাওয়াত দেওয়া আরম্ভ করি। এরাই বলে যে ভাই তোমার নাম কি? কয় যে আমার নাম হাবিব। কি করো? কয় কাঠমিস্ত্রি কাম করি। গরিব মানুষ, বাড়িঘর কই? কই বাড়িঘর তো আমার নাই, পাহাড়ের গুহায়, পাথরের পাহাড়ের গুহায় কোন রকম ডাইল সাইল খাইয়া কোন রকম বসবাস করি। কয় তাই নাকি? তোমার ধর্ম কি? কয় যে ওই দেখো মূর্তি, আমার ধর্ম হইলো মূর্তি পূজা করা। ভাই তোমার গোটা শরীরে কালো কালো দাগ কেন? বলল যে ভাই পঞ্চাশ থেকে ষাট বছর হয়ে যাবে, গোটা শরীর কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে গেছে। আমি এবার কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে গেছি। এই যে পাশে মূর্তিটা বসা, এই মূর্তিটারে কত দুধ খাওয়ালাম, কলা খাওয়ালাম, কত প্রসাদ খাওয়ালাম, সিন্নি খাওয়ালাম, পায়েস খাওয়ালাম, মিষ্টি খাওয়ালাম, কতবার তার পূজা করলাম আর বললাম মূর্তি আমার রূপ ভালো বানিয়ে দাও। মূর্তি কি রূপ ভালো বানাইতে পারে কোন? জোরে বলেন না, পারে? মূর্তি তো আমার রূপ ভালো বানাইতে পারে না। তবে এবার কথা শোনো, তোমরা যে দুইজন দুইজনে যে আল্লাহর কালেমার দাওয়াত নিয়ে আসছো, এই দাওয়াত যদি আমি গ্রহণ করি আমার রূপ ভালো হবে কিনা বলো? তাফসির আদ-দুররুল মানসুরের ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কয়েকটা এবার কয়েকটা রেওয়ায়েত উল্লেখ করেছেন। তার ভিতরে একটা রেওয়ায়েত হলো লোকটা পঞ্চাশ বছর ষাট বছর রোগে আক্রান্ত ছিল। এবার দুইজন পয়গাম্বর বললেন কালেমা গ্রহণ করো, ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করতে দেরি হবে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তোমার পঞ্চাশ ষাট বছরের রূপ ভালো বানাইয়া দিবে।